নমস্কার। বৃহৎ শিব পুরাণ পূর্বখণ্ড সপ্তচত্বারিংশ অধ্যায় আত্মবোধ দ্বিতীয় ভাগ। পুনশ্চ জিজ্ঞাসে দেবী ওহে পঞ্চানন, কাহারে প্রকৃত বীর কহে সাধুজন। এত শুনি শিব কহে শুন সুকুমারী, জিজ্ঞাসিলে যাহা তাহা বলিব বিস্তারি। কাম সরে জর জর নহে যার মন, প্রকৃত সুবীর সেই শাস্ত্রের বচন। তার সম নাহি বীর জগৎ মাঝারে, প্রকৃত সুবীর সেই জানিবে অন্তরে। ভালো ভালো বলি দেবী কহেন বচন, ওহে প্রভু দিগম্বর করি নিবেদন। এই যে সংসার ধাম দর্শন হয়, প্রকৃত প্রাজ্ঞ কে বা বল মহোদয়। সমদর্শী ধীর প্রাজ্ঞ হয় কোনজন, সেই কথা বিবরিয়া কহ ত্রিলোচন। শিব কহে বলিতেছি শুনো গো নারী, সার হতে সার কথা কহিব বিস্তারি। ধরণী তলেতে জন্ম করিয়া গ্রহণ, ললনা কটাক্ষে মুগ্ধ না হয় যে জন। সর্বদর্শী ধীর প্রাজ্ঞ সেই জন হয়, তার সম প্রাজ্ঞ নাহি জানিবে নিশ্চয়। এত শুনি পুনদেবী করে নিবেদন, মহাবিষ কিবা হয় কহ ত্রিলোচন। বিষ হতে মহাবিষ কোন বস্তু হয়, সেই কথা শুনিবারে কৌতুকী হৃদয়। শুনিয়া মধুর ভাষে কহে পঞ্চানন, বিষয় মহাবিষ স্বরূপ বচন। বিষয় সমান বিষ নাহি কিছু আর, মহাশত্রু সম উহা সংসার মাঝার। এত শুনি দেবী কহে ওহে পঞ্চানন, সদা সুখী ধরাধামে হয় কোন জন। এত শুনি ধীরে ধীরে কহে পশুপতি, শুনো শুনো সেই কথা কহিব পার্বতী। বিষয় বিরাগী ভবে হয় যেই জন, তার সম সদা সুখী না হয় দর্শন। সদা সুখী সেই জন এই চরাচরে, মনের সন্তোষে যেবা নিয়ত বিহরে। এত শুনি মহানন্দ লোভিয়া ভবানী, পুনঃ নিবেদন করে ওহে শূলপাণি। কোনজন ধন্য হয় সংসার মাঝারে, সেই কথা কৃপা করি বলহ আমারে। শিব কহে বলিতেছি করহ শ্রবণ, পর উপকারী হয় যেই সাধুজন। তাহার সমান ধন্য নাহি কেহ আর, ধন্যবাদ পাত্র সেই সংসার মাঝার। এত শুনি দেবী কহে ওহে পঞ্চানন, পূজনীয় ভূমণ্ডলে হয় পঞ্চন। শিব কহে শুন শুনহ ওহে বরাননে, ওগো বরাননে, বলিতেছি সেই কথা তোমার সদনে। তত্ত্বজ্ঞ পুরুষ যেই সংসার মাঝার, বিশ্ব পূজনীয় সেই শাস্ত্রের বিচার। তত্ত্বজ্ঞান লোভিয়াছে যেই সাধুজন, তার সম পূজনীয় না হয় দর্শন। যথায় তথায় সেই বিচরণ করে, সকলে পূজয় তারে অতি ভক্তি ভরে।
শুনিয়া জিজ্ঞাসে দেবী ওহে পঞ্চানন, জ্ঞানীগণ কিবা কাজ করিবে সাধন? কি কাজ বর্জন তারা করিবে সংসারে, সেই কথা কহ প্রভু আমার গোচরে। এত শুনি ধীরে ধীরে কহে পঞ্চানন, শুনো দেবী তত্ত্ব কথা করিব বর্ণন। জ্ঞানীজন যেবা হয় সংসারে ভিতরে, করিবে ধর্মকথা অতীব সাদরে। জ্ঞান উপার্জন আর যাহে যাহে হয়, সে কাজ করিতে হবে সযত্ন হৃদয়। মহা পাপ কাজ না করিবে তাহারা কখন, অন্তর হইতে স্নেহ করিবে বর্জন। শুনিয়া সানন্দে কহে পার্বতী সুন্দরী, সংসারের মূল কেবা কহ ত্রিপুরারী। মহেশ কহেন শুন ওগো ত্রিনয়নে, অবিদ্যা ভবের মূল জানিবেক মনে। দেবী কহে ভালো ভালো ওহে পঞ্চানন, কোনজন সংসারেতে অতি বিজ্ঞতম। শিব কহে ভরে ভবে করি জনম গহন, নারীর কুহকে যায় নাহি মজে মন। প্রতারণা করি যারে পিচাসী কামিনী, বিমোহিতে নাহি পরে শুনহ ভবানী। সেই তো পুরুষ বটে অতি বিজ্ঞতম, তাহার সমান বিজ্ঞ নাহি কোনো জন। এত শুনি দেবী কহে ওহে দিগম্বর, দিব্যব্রত কিবা হয় ও কহ তাৎপর। শিবানীর বাণী শুনি কহেন ঈশান, অহংকার ত্যাগ হয় ব্রতের প্রধান। উহা হতে দিব্যব্রত নাহি কিছু আর, সর্বব্রতোত্তম এই কহিলাম সার। দেবী কহে ভালো ভালো ওহে পঞ্চানন, এবে জিজ্ঞাসিছি যাহা করহ বর্ণন। সহস্র যতন করি সংসার মাঝারে, জানিবে না পারে জানিতে না পারে কিবা বলহ আমারে। শিব কহে শোন শোন করিব বর্ণন, রমণী চরিত্র কিংবা রমণীর মন। প্রাণপণে অধিযত্ন যদি করা যায়, রমণী চরিত্র কিবা বুঝেছে কোথায়। এত শুনি দেবী কহে ওহে ত্রিলোচন, জীবের দুস্তজ্য কিবা করহ বর্ণন। শিব কহে সেই কথা কি বলিব আর, দুরাস্য দুস্তাজ্য মাত্র জগৎ মাঝার। যত যত্ন করে জীব অবনী মাঝারে, দুরাশা তেজিতে কেহ কভি নাহি পরে। এত শুনি দেবী কহ দেবী কহে ওহে ত্রিলোচন, পশুসম ধার মাঝে হয় কোন জন। শিব কহে শোনো শোনো পার্বতী সুন্দরী, জিজ্ঞাসিলে যাহা তুমি করিব কহিব বিস্তারী। বিদ্যাহীন ধরাধামে হয় সেই জন, পশু সম সেই জন শাস্ত্রের বচন। তার সম পশু নাহি জগৎ ভিতরে, বিফল করি বিফল জীবন তার জানিবে অন্তরে। তাহার পক্ষেতে ভালো হইবে মরণ, মরণ মঙ্গল তার বিফল জীবন। পার্বতী জিজ্ঞাসা শুন কৈলাস ঈশ্বর, কার সঙ্গ ত্যাগিবে যত সাধু নর। যতনে কাহার সঙ্গ করিবে বর্জন, সেই কথা মোর পাশে করহ বর্ণন। এত শুনি ধীরে ধীরে কৈলাসের প্রতি কহিলেন মিষ্টভাষে শুন পার্বতী।
বিদ্যাহীন ধরাধামে হয় যে জন, বা নিতান্ত দীন হয় আর নিচ মন। খলতা সতত খেলে যাহার অন্তরে, ত্যাগিবে তার সঙ্গ অতীব সত্বরে। শুনিয়া সন্তুষ্ট হন কৈলাসবাসিনী, পুনশ্চ জিজ্ঞাসা করে শুন শূলপাণি। ধরায় মুমুক্ষ হয়ে যেই সাধুজন, আশু কি কর্তব্য তার কর কহ পঞ্চানন। শিব কহে কি বলিব তোমার সদনে, মুক্তিকামী হয় সেই যেই নিজ মনে মনে। মমতা আকার অত্তে হাতে দিয়া বিসর্জন, করিবে সাধুজন করিবে সাধুসঙ্গ সেই সাধুজন। রাখিবে একান্ত ভক্তি মহেশ মাঝারে, এই তো তাহার কাজ কহিনু তোমারে। এত শুনি দেবী কহে ওহে পঞ্চানন, শুনিতেছি তব মূর্খে তব মুখে অপূর্ব কথন। আর এক নিবেদন তোমার গোচরে, কৃপা করি বল শুনি বাসনা অন্তরে। শিব কহে ওগো দেবী শুনহ বচন, তব সমপ্রিয় নাহি মম নাহি কোন জন। জীবনে তোমার দিতে অনায়াসে সারি, জগতের কুল তুমি জগত ঈশ্বরী। জিজ্ঞাসা করিবে যাহা আমার সদনে, বলিব তখনই তাহা ওগো বরাননে। গোপন হলেও তাহা করিব বর্ণন, তোমারে অদেয় নাহি এ তিন ভুবন। শুনিয়া হরিষে কহে পার্বতী সুন্দরী, শুনো শুনো ওহে প্রভু নিবেদন করি। লঘুত্বের মূল কিবা করহ বর্ণন, কি কাজ করিলে লঘু হয় জীবগণ। শিব কহে কি বলিব তোমার গোচর, যাচিঙ্গা লঘুত্ব মূল সংসার ভিতর। যাচিঙ্গা করিলে লঘু হয় নরগণ, অগ্রাহ্য করয়ে সবে করিলে দর্শন। তৃণ হতে লঘু সেই নাহিক সংশয়, শাস্ত্রের বচন ইহা কবু মিথ্যা নয়। দেবী কহে ঠিক ঠিক কথা কহে কহা কথা ওহে দিগম্বর, শুনিয়া কৌতুকী বড় হতেছে অন্তর। যত শুনি তত ইচ্ছা হয় বলবতী, কহ কহ নিবেদন করু পশুপতি করি পশুপতি। সংসার মাঝারে জন্ম করিয়া গহন, সার্থক জনম বলা হয় কোন জন। কে আর প্রকৃত মুক্ত কহ ত্রিপুরারি, এই কথা জানিবারে অভিলাষ করি। শিব কহে শুনো দেবী করহ বর্ণ করিব বর্ণন, সংসার মাঝারে জন্ম করিয়া ধারণ। পুণ্যকর্ম করি যেই একান্ত অন্তরে, দৈবের যাতনা দূর অনায়াসে অনায়াসে করে। সার্থক জনম তার সার্থক জীবন, সত্য সত্য এই কথা শাস্ত্রের বচন। পুনশ্চ মৃত্যুর মুখে সেই নাহি পড়ে, তাহারে প্রকৃত মুক্ত জানিবে অন্তরে। মুক্ত বলি যেই জন বিদিত ভুবন, কহিনু প্রকৃত কথা তোমার সদন। দেবী কহে শুনো শুনো ওহে ওহে পশুপতি, নিবেদন করি যাহা বলহ সম্প্রতি।
কোনজন বোবা হয় সংসার ভিতরে, কাহারে বধির বলে কহে বল কৃপা করে। শিব কহে কথা কি বলিব আর, যেজন আগত আগত হয়ে সভার মাঝার। উপযুক্ত দিতে নারে প্রশ্নের উত্তর, তাহারে প্রকৃত বোঝা কহে সর্বনর। সংসার ধামেতে জন্ম করিয়া ধারণ, হিত কথা যেই জন না করে শ্রবণ। সুহৃদ বর্গের বাক্য যেই নাহি শুনে, যথার্থ বধির সেই জানিবেক মনে। এত শুনি পুনঃদেবী কহেন বচন, বিশ্বাস কাহারে নাহি করিবে কখন। শিব কহে কি বলিব অবিশ্বাসী নারী, শাস্ত্রের বচন ইহা শুন সুকুমারী। দেবী কহে ভালো ভালো হে ত্রিলোচন, এখন জিজ্ঞাসি যাহা করহ বর্ণন। জগতের অদ্বিতীয় তত্ত্ব কিবা হয়, জগতে উত্তম কিবা কহ মহোদয়। কি কর্ম করিলে জীব শোকে নাহি পায়, সেই কথা কৃপা করি বলহ আমায়। শিব কহে শুনো দেখি আমার বচন, কি জিজ্ঞাসিলে তাহা যাহা তাহা করিব বর্ণন। মমতত্ত্ব অদ্বিতীয় জানিবে অন্তরে, সুলীনতা সর্বোত্তম জগত ভিতরে। আমাতে বিষ্ণুতে ভেদ না করে যেই জন, অবেদে অর্চনা করে হয় এক মন। শোকের অধীন সেই কভু নাহি হয়, শাস্ত্রের বচন ইহা জানিবে নিশ্চয়। দেবী কহে শোনো শোনো হে পঞ্চানন, বিশ্বমাঝে সত্য কিবা করহ বর্ণন। শিব কহে যাহা হয় জীবহিতকর, তাহাই প্রকৃত সত্য সংসার ভিতর। দেবী কহে ওহে প্রভু করি নিবেদন, শুনিতে কৌতুকী বড় হইতেছে মন। সংসারেতে সর্বাপেক্ষা কিবা শ্রেষ্ঠ দান, সেই কথা কৃপা করি কহমতিমান। এতেক শুনিয়া শিব করেন উত্তর, অভয় প্রদান দানের প্রবর। সর্বাপেক্ষা শ্রেষ্ঠ দান অভয় প্রদান, কোন দান নহে কভু ইহার সমান। দেবী কহে শুন প্রভু কৈলাস নিবাস, বল বলি কিভা মন আন্তর্তিকনাশ। শিব কহে ওগো দেবী করহ শ্রবণ, ইহার উত্তর মুখ্য শাস্ত্রের বচন। শুনিয়া জিজ্ঞাসে পুনঃ পার্বতী সুন্দরী, নিবেদন করি প্রভু শুন ত্রিপুরারি। যো কোন স্থানে প্রাপ্ত হলে হলেন কোন স্থান প্রাপ্ত হলে নাহি রহে ভয়, সেই কথা মোর পাশে কহে মহোদয়। শিব কহে শুনো দেরি দেবী করহ বর্ণন, জিজ্ঞাসিলে অত্যুত্তম সংসার ভোজন। স্বরূপ মুকলি লাভ যেই জন করে, কোনো ভয় নাহি রহে তাহার অন্তরে। এত শুনি দেবী পুনঃ করে নিবেদন, মহাশল্য কিবা হয় করহ বর্ণন। এত বলি কিবা কহে দেব শিব মহোদয়, নিজের মূর্খতা মহাশল্য তুল্য হয়। দেবী কহে ওহে প্রভু নিবেদি তোমারে, কার উপাসনা করা উচিত সংসারে। শিব কহে ধরাধামে যেই গুরুজন, সেবিবে সতত তাহে তার তারে করিয়া যতন। অধিকন্ত জ্ঞানী জ্ঞানী বৃদ্ধ যেই জন হয়, উপাসনা যোগ সেই নাহি সংশয়। দেবী কহে ভালো ভালো করিনু প্রণাম, দেবী কহে, ভালো ভালো করিনু শ্রবণ, এখনই জিজ্ঞাসি যাহা করহ বর্ণন। যখন কৃত্তান্ত আসি উপনীত হয়, কি করিবে সেই কালে কহ মহোদয়, কি করিবে সেই কালে কহ মহোদয়। শিব কহে, আজ্ঞা ওগো দেবী করহ শ্রবণ। যে কালে বৃত্তান্ত আমি উপনীত আসি উপনীত হন, সেই কালে কায়মনে একাগ্র অন্তরে মুরারির পদ পাদপদ্ম চিন্তিবে সাদরে। মমতা নাশক যিনি সত্য নিত্য সরঞ্জন, যাহা হতে নিত্য সুখ ক্রমে সাধুগণ, সেই মুরারির পথ চিন্তিবে চিন্তিবে যতনে, এই তো কর্তব্য কর্মে জানিবে মনে। দেবী বলে, শোনো শোনো হে পঞ্চানন, দস্যুকে ভূমণ্ডলে করে বর্ণন। শিব বলে, কুবাসনা দস্যু বলি গণি, শাস্ত্রের বচন ইহা জানিবে ভগবানী ভবানী। শিব বলে, ওগো প্রভু করি নিবেদন, মাতৃসম হিতকারী হয় কোনজন? শিব কহে, তত্ত্ববিদ্যা জানিবে সার, হেন হিতকারী নাহি জগৎ মাঝার। পরম আনন্দ হয় তত্ত্ববিদ্যা বলে, কহিলাম তত্ত্বকথা শুনো হে বিমলে। দেবী কহে, ভালো ভালো ওহে পঞ্চানন, এখনই জিজ্ঞাসি যাহা করহ বর্ণন। কাহা হতে সদা ভয় করিবে অন্তরে, সেই কথা কহ দেব কৃপা করি মোরে। শিব কহে, শুনো দেবী করিব বর্ণন, ভগবত ভদ্দ বদ্ধ হতে ভীত সবে সর্বক্ষণ। দেবী কহে, এক কথা জিজ্ঞাসি তোমারে, কোন বস্তু জানি শেষ করিবারে নারে। শিব কহে, মম তত্ত্ব শেষ নাহি হয়, নিত্য সুখতুল্য উহা জানিবে নিশ্চয়। মম তত্ত্ব জানি শেষ করিবারে নারে, কহিনু নিগুড় কথা তোমার আগারে কেবল তোমারে, কহিনু নিগুড় কথা কেবল তোমারে। দেবী কহে, কোন বস্তু হলে অবগত, অবশিষ্ট নাহি রহে জানিতে বিঞ্চিত। শিব কহে, যেই ব্রহ্ম নিত্য নিরঞ্জন, আত্মা স্বরূপ যিনি শুদ্ধ সনাতন, তাহারে বিদিত হয় সেই সাধুজন, সর্বজ্ঞ তাহারে যেন সংসার ভিতর। জানিতে তাহার কিবা অবশিষ্ট রয়, সর্বজ্ঞ ঈশ্বর সম সেই জন হয়। এত শুনি দেবী পুনঃ করে নিবেদন, জগতে দুর্লভ কিবা করহ বর্ণন। শিব কহে, শুনো দেবী কহিব তোমারে, দুর্লভ সদ্গুরু মাত্র জানিবে সংসারে। শিবা কহে, কেবা হয় সংসারে দুর্জয়। শিব কহে, মন মনোভাব জানিবে নিশ্চয়। পশু হতে পশুকে বা জিজ্ঞাসে পর পার্বতী, উত্তর কহেন তাহে দেব পশুপতি। ধর্মপথে যেই নাহি কহে করে বিচরণ, অধিকত্ব বেদ আদি করি অধ্যয়ন। তত্ত্ববোধ নাহি জন্মে যাহার অন্তরে, পশু হতে পশু সেই জানিবে সংসারে। শিবা কহে, ভালো ভালো হে পঞ্চানন, এখনই জিজ্ঞাসি যাহা করহ বর্ণন।
স্থূল দৃষ্টি নিক্ষেপিয়া করিলে দর্শন, মিত্র বলি বলি যারে জ্ঞান করে জনগণ। প্রকৃত পরম শত্রু তাহারাই হয়, হেন যেন কেবা হয় কহ সমাদয়। শিব কহে পুত্র দ্বারা আদি সর্বজন, পরম শত্রু সম শাস্ত্রের বচন। পরম শত্রু সম শাস্ত্রের বচন। শিব কহে এক কথা জিজ্ঞাসি তোমা জিজ্ঞাসি তোমারে, বিদ্যুৎ সমান কিবা চপলতা ধরে। শিব কহে শোনো দেবী করিব বর্ণন, শিব কহে শোনো দেবী করিব বর্ণন। ধন আশা এই দুই দ্বিতীয় জীবন, পরম চাঞ্চল্য তিনি সানিবে অন্তরে। বিদ্যুৎ সমান গতি এই তিন ধরে। দেবী কহে ওগে প্রভু করি নিবেদন, কষ্টাগত হয়ে যাবে মানব জীবন। কি করিব সেই কালে কহু কৃপাময়, অন্তর কর্তব্য সেই কালে বল কিবা হয়। পুরা কর্ম সেই কালে করিবে সাধন, পাপকর্ম অকর্তব্য কভু না করিবে। তবে তো সেই সাধু অতারিবে জলে জলে। শিবা কহে কহ দেব করি নিবেদন, কাহারে জনম করে করহ বর্ণন। শিব ওগো শিব কহে ওগো দেবী কি বলিব আর, করিব মুরারি প্রীতি ভূমে অনিবার। যেই কাজে মুরারির সন্তোষ উদয় উদয়ে করিবে সেই কাজ একান্ত হৃদয়ে। সেই কাজ সেই কাজে যুধিষ্ঠির মুরারির সন্তোষ উদয়ে করিবে সেই কাজ একান্ত হৃদয়ে। তাহারে প্রকৃত কর্ম কহে সাধুগণ, শাস্ত্রের প্রমাণ ইহা বেদের বচন। শিবা কহে ওগো প্রভু নিবেদি তোমারে, আস্থানা করিবে প্রভু কোন দ্রব্য বলে। শিব কহে ওগো দেবী করহ শ্রবণ, অসার সংসারে শাস্ত্রের বচন। সংসারে যতেক বস্তু দর্শন হয়, কিছুই নহে নিত্য অসত্য নিশ্চয়। যত বস্তু সংসারেতে কর দর্শন, সকলে অসার যেন শাস্ত্রের বচন। এতএব এই সবে আস্তানা করিবে, আস্থা করিলে সংসারেতে বদ্ধ হতে হবে। সংসারে অনাস্থা করে যেই সাধুজন, বন্দী স্বামী করে তারে ভবের বন্ধন। এত শুনি তুষ্ট হয়ে শিবানী সুন্দরী পুনশ্চ জিজ্ঞাসা করে ওহে ত্রিপুরারি, অহরাত্র চিন্তনীয় কোন বস্তু হয়, কৃপা করি বল তাহা ওহে কৃপাময়। দিবানিশি হলে হৃদে কিবা করিবে চিন্তন, সেই কথা কৃপা করি কহ পঞ্চানন। এত বলি মিষ্টভাষে দেব দিব দেব দেব দিব দিগম্বর ধীরে ধীরে হাসি হাসি করেন উত্তর। জিজ্ঞাসা করেছ দেবী শ্রেষ্ঠ অতিশয়, বর্ণন করিব কিবা ইহার বিষয়। সংসারে অসারত্ব চিন্তিবে সতত, শুভময় আত্মতত্ত্ব চিন্তিবে নিয়ত। দিবানিশি এইরূপ করিবে চিন্তন, ইথে শুভগতি হবে শাস্ত্রের বচন। এত বলি বিধিসুত সনত কুমার সহাস্য বদনে করে ঋষির মাঝার।
শুনিলে অপূর্ব কথা ওহে ঋষিগণ, অধিক বলিব কিবা সবার সদন। যেরূপ শুনিয়াছি শুনিয়াছিনু শ্রবণ বিবরে, বলিলাম সেইরূপ সবার গোচরে। অতিপূর্ণ কথা এই সার হতে সার, ইহার সমাস সমান নাহি ভুবন মাঝার। অধিক বলিব কিবা ওহে ঋষিগণ, পুণ্যময় ধর্মপথে রবে রক্ষক্ষণ সর্বক্ষণ। কদাপি ধরম নাহি বর্জন করিবে, সদা সর্বক্ষণ ধর্মপথেতে রহিবে। ধর্মপথে যেই জন নিরন্তর রয়, তাহার বিপদ নাহি কোনোদিন হয়। গ্রহ প্রতিকূল বসে যদ্যপি কখন, বিপদ আসিয়া তারে করে কম আক্রমণ। তথাপি বিপদ হতে পায় পরিত্রাণ, কহিলাম তত্ত্বকথা শুদ্ধ প্রাণ। গুরুদেব বৃহস্পতি অমর নগরে দেবপূজ্য হয়ে নিবসতি করে। গ্রহবশে কষ্ট পায় সেই মহাত্মন, কিন্তু নাহি কষ্ট রহে অতি বহুক্ষণ। ধর্মহেতু গুরুদেব লভে পরিত্রাণ, সুহৃদ নহে নাহি কেহ ধর্মের সমান। এত ধর্মপথে রবে সর্বক্ষণ, পুণ্যের পুণ্যের কথা শুনো সাধুগণ। ধন্যবাদ, সমাপ্ত।